নেশা করবেন? করবো বলে এবারে নেশা করবো,
জুতা তো বাইরে আর লম্বা বানাবো দিস করে দিছি, ব্যবসা বলে করবো।
বাবা চলবে নেশা চলবে, ইয়াবা চলবে, ফেন্সি চলবে, গাঞ্জা চলবে, ডেন্ডি চলবে, নেশা চলবে, সুদ চলবে, ঘুষ চলবে, চুরি চলবে, মুনাফিকি চলবে, গীবত চলবে, চুগলখড়ি চলবে। বাজান কোন waz আজকে বাদ রাখছি? এখন আসেন আরেকটু সামনে যাই। waz তো এখনো ঢুকতাম পারছি না, ভূমিকায় waz শেষ হইতেছে গা। যাই হোক, সুদ করে বাইরা শুনেন, এই সুদ করে বাইরা আপনারা যারা সুদ খান দয়া করে হাত তোলেন। তাহিরির কি ডরান না ডরাইতেছে রে, আর পাবলিক কি ডরান না ডরাইতেছে, কিন্তু আল্লাহরে ডরা না। এটা বুঝে না যে আমি যে হাত নিচু করে রাখলো আমার আল্লাহ দেখতেছে। কথা কোন ঠিক না বেড়ে? হাসর মাঠে মুখের মধ্যে তালা লাগাই দিব,
হাতের সাক্ষী হাত দিব, চোখের সাক্ষী চোখ দিব, কানের সাক্ষী কান দিব, হাত কইব আল্লাহ এই বাটপাটটা আমার হাতটারে ওই ফাপদার মধ্যে ধরাইছি, আমি হাত দিয়া ওই কাডল চুরি করছি, ওই কাডলটি কাডলটি। ফুলাফান যাওয়ার সময় ডাব চুরি করিস না, দুনিয়ার কেউ না দেখলো বান্দার হক নষ্ট করলে রেহাই নাই। কথা কন ঠিক কিনা? আমরা সুদ খাইতাম না,
কি হবে বেঁচে থেকে কইতাম নি রে, কি হবে বেঁচে থেকে? শুনেন শুনেন, আরেকটা কথা কইলাই, এই বছরের ভিতরে সবচেয়ে সুদখোর গুলো আজকে কষ্ট হইব। যে হুজুরে কেমনে রে আমরা দয়া গেছে রে, হ্যাঁ কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কথা কন,
করোনা কি তা এমনি আইছে? বৃষ্টি যে বন্ধ হইছে এমনি বন্ধ হয়েছে গা। দুনিয়ার মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয় তখন আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়।
কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা সেজে দুনিয়াতে যদি না হোক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক না?